নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে চায়ের হেলোপ্যালটিস অর্থাৎ মশা, মশার সিমটম কি আছে, মশা ধরলে চা বাগানে যদি মশা অ্যাটাক করে তাহলে সেটার লক্ষণটা কীরকম, কীভাবে আপনারা বুঝতে পারবেন যে মশা অ্যাটাক করেছে কি না। কখনো কখনো মানে আপনারা মশার সিমটমটা অনেকেই বুঝতে অসুবিধা হয়, সেই ক্ষেত্রে আজকের ভিডিও দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবে যে মশার সিমটম কোনটা এবং এটার জন্য <clears throat> কার্যকরী কীটনাশক কী রয়েছে, যেটা নাকি টি বোর্ড রিকমেন্ডেড, চা পর্ষদ অনুমোদিত কীটনাশক, সেটা আপনারা চা বাগানে ব্যবহার করতে পারেন। অবশ্যই চা পর্ষদ থেকে যে সমস্ত কীটনাশক চায়ের জন্য অনুমোদিত সেগুলোই আপনারা ব্যবহার করবেন। এই দেখুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা হচ্ছে মশা অর্থাৎ হ্যালোপ্যালটিস। হ্যালোপ্যালটিস যদি অ্যাটাক করে চা বাগানে, সেটা ছোট গাছ হোক বা বড় গাছ হোক, যেই রকম হোক না কেন, এই রকম লক্ষণ আপনারা দেখতে পাবেন। দেখুন, আমি আরও দু একটা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এটা হচ্ছে মশা, চায়ের মশা, ঠিক আছে। এটা কিভাবে এরকম হয়, মশা এখানে বসে এবং এই জায়গার রসটা চুষে খেয়ে নেয়, তখন সেই জায়গাটা কালো হয়ে যায়, ঠিক আছে। মশা যদি চা বাগানে অ্যাটাক করে তাহলে চায়ের গ্রোথ কমতে থাকে এবং পাতার উৎপাদন কমতে থাকে, পাতার কোয়ালিটি খারাপ হয়ে যায় এবং তুলনামূলক যেহেতু কোয়ালিটি খারাপ হয়ে যায় তাই দাম কম পাওয়া যায়। সেই জন্য মশা আপনাদের ঠিকঠাক মতো নিয়ন্ত্রণ করতে হবে। মশা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা ব্যবহার করবেন science star plus. Science star plus একটি টি বোর্ড অনুমোদিত একটি কীটনাশক, সায়েন্সটার প্লাস। সায়েন্সটার প্লাস আপনারা এগ্রিকা শপে পেয়ে যাবেন, এগ্রিকা শপে সায়েন্সটার প্লাস পেয়ে যাবেন। দেখুন, এটা ডোজ আপনারা ব্যবহার করবেন এক এম এল প্রতি লিটার জলে, এক এম এল প্রতি লিটার জলে গুলে, অর্থাৎ ট্যাঙ্কিতে ষোলো লিটার বা পনেরো লিটার যে ট্যাঙ্কি থাকে সেটাতে পনেরো এম এল দেবেন। এটা ম্যাক্সিমাম ডোজ, এর থেকে কম যদি প্রয়োগ করেন তাহলেও কাজ হয়ে যাবে। আপনারা দশ এম এল প্রয়োগ করতে পারেন, দশ থেকে পনেরো এম এল প্রতি ট্যাঙ্কে, অর্থাৎ ষোলো লিটার বা পনেরো লিটারের যে ট্যাঙ্ক হয় সেটাতে দশ থেকে পনেরো এম এল প্রয়োগ করতে পারেন। দেখুন, সায়েন্সটার প্লাসের যেই অ্যাডভান্টেজগুলো রয়েছে, যে সুবিধাগুলো রয়েছে আমি বলছি। সায়েন্সটার প্লাস আপনার শুধুমাত্র মশা অর্থাৎ হ্যালোপ্যালটিস কন্ট্রোল করবে তাই নয়, এর পাশাপাশি বিভিন্ন ধরনের শোষক পোকা যেমন গ্রিন ফ্লাই, হোয়াইট ফ্লাই, বিভিন্ন ধরনের ফ্লাই, মাছি পোকা যেগুলো রয়েছে, এছাড়া থ্রিপস, অ্যাফিডস এগুলোকে কন্ট্রোল করবে এবং লিফ রোলার অর্থাৎ পাতা মোড়া যেই পোকা থাকে, কিছু কিছু চা বাগানে দেখবেন, কিছু কিছু চায়ের পাতায় দেখবেন যে পাতাটা মোড়ানো থাকে এইরকমভাবে, এই যে পাতাটা আছে এই পাতা মোড়ানো থাকে এবং এটার ভেতরে এক রকমের পোকা থাকে, এটাকে বলা হয় লিফ রোলার। এই লিফ রোলার কন্ট্রোলের জন্যও খুব ভালো কাজ করে। তাছাড়া সানস্টার প্লাস আরেকটি যেটি মানে অ্যাডভান্টেজ রয়েছে, খুব সুবিধে রয়েছে, সেটা হচ্ছে যদি লুপার থাকে আপনার বাগানে তাহলে লুপারটাও কন্ট্রোল করবে। সেই ক্ষেত্রে যদি বড় বড় লুপার থাকে, এই দেখুন, যদি বড় লুপার থাকে সেই ক্ষেত্রে হয়তো কন্ট্রোল হবে না, কিন্তু ছোট ছোট লুপার যদি অল্প হালকা হালকা লুপার থাকে সেই ক্ষেত্রে কিন্তু লুপারটাও খুব ভালোভাবে কন্ট্রোল হয়ে যাবে। তো বুঝতেই পারলেন দর্শক যে সানস্টার প্লাস আপনারা ব্যবহার করবেন, সেটা হচ্ছে তুলনামূলক ট্যাঙ্কি প্রতি খরচা অনেক কম আসবে এবং এটা অনেকগুলো পোকা কন্ট্রোলের জন্য কাজ করে। হ্যালোপেলটিস অর্থাৎ মশা, থ্রিপস, অ্যাফিডস, বিভিন্ন ধরনের মাছি, রিফ লিপ পাতা মোড়া পোকা, লিফ রোলার এবং তার সাথে সাথে যদি গুঁড়ো লুপার থাকে তাহলে সেটাও কিন্তু কন্ট্রোল করে। আর সানস্টার প্লাস আপনারা পেয়ে যাবেন হাতের কাছেই, বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনারা এগ্রিকা শপে গিয়ে সেখান থেকে অনলাইন অর্ডার করতে পারেন। সেখানে দেখুন, সেখানে গিয়ে এগ্রিকা শপ গুগলে লিখে সার্চ করলে সেখানে লিঙ্ক চলে আসবে, তো সেখান থেকে আপনি অর্ডার করতে পারেন। দেখুন, আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি বাগানটা। এই দেখুন, তো এখানে হচ্ছে মশা কন্ট্রোলের জন্য কিছু দেওয়া হয়েছে কিনা ঠিক আমি বলতে পারছি না। এটা পলাশদার বাগান, আপনাদের এর আগেও দেখিয়েছিলাম পলাশদার বাগানের ভিডিও। আর পলাশদা এই মুহূর্তে নেই। এই তো এখানে প্লাকিং চলছে, হ্যান্ড প্লাকিং চলছে, লেবার ছিল। তো এই দেখুন, এই দেখুন, এটাই হচ্ছে মশা হ্যালোপ্যালটিস। দেখুন, তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে মশা বা হ্যালোপ্যালটিস যদি অ্যাটাক করে চায় সেই ক্ষেত্রে লক্ষণটা কীরকম হবে, কিভাবে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন এটা। এবং আপনাদের আরেকটি বিষয় আমি সতর্ক করে দিতে চাই যে যে সমস্ত নিষিদ্ধ কেমিক্যাল রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করবেন না, কারণ চায়ের জন্য এটা খুবই বিপজ্জনক। নিষিদ্ধ কেমিক্যালগুলো এড়িয়ে চলুন, এগুলো ব্যবহার করবেন না। এবং সায়েন্স স্টার প্লাস যেটা রয়েছে এটা অবশ্যই কিন্তু চা বোর্ড থেকে অনুমোদিত একটি কেমিক্যাল, তো এটা আপনারা ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে নেই, ঠিক আছে। এই দেখুন, এবং সায়েন্স স্টার প্লাস ব্যবহার করলে আপনি বিভিন্ন রকমের পোকা, অনেকগুলো পোকা কিন্তু কন্ট্রোল করতে পারছেন আপনার বাগানে। দেখুন, বাগানটা একবার দেখে নিন। আর একটু দেখার চেষ্টা করছি আপনাদের যে মশা কীরকম হয়েছে এখানে। মশা বেশ ভালোই অ্যাটাক করেছে। এই দেখুন, এই দেখুন, বেশ ভালো অ্যাটাক করেছে। এখানে কি দেওয়া হয়েছে বা কোনো কিছু দেওয়া হয়েছে কি না সেটা আমি এখনও জানি না, আমি বলতে পারছি না আপনাদের। এই দেখুন, দেখুন। তবে আপনাদের আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই যে আপনারা এই সাইন্সটার প্লাসের সাথে আপনারা ওয়েল বেট দেখবেন, আপনারা এগ্রিকা শপে পেয়ে যাবেন ওয়েল বেট, সোনালি রঙের একটি প্যাকেট দেখবেন, সেটা ওয়েলবেট, সেটা silicon based spreader sticker activator, ওটাকে আপনারা ব্যবহার করতে পারেন। কারণ বৃষ্টি হয়ে গেলে ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আপনারা সেই সিলিকনটাকে বা ওয়েলবেট যেটা রয়েছে সেটাকে আপনারা পাঁচ এম এল প্রতি ট্যাঙ্কিতে, পনেরো লিটারের ট্যাঙ্কিতে পাঁচ এম এল করে এই সাইন্সটার প্লাসের সাথে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। তাতে দেখবেন, আমি এটুকু আপনাদের বলতে পারি যে খুব ভালো চমৎকার কাজ হবে। এবং যারা সাইন্সটার প্লাস আগে ব্যবহার করেছেন, অবশ্যই আমি এটা রিকোয়েস্ট করছি আপনাদের, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে একটু জানাবেন যে কীরকম কাজ পেয়েছেন। এটা আমার রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এটা আশা করছি আপনাদের থেকে। এবং যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, কারণ এই সমস্ত চা বাগান সংক্রান্ত ভিডিও এবং অন্যান্য চাষবাস সংক্রান্ত ভিডিও নিয়মিত পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব।